মরহুম pir shaheb হুজুর, চরমোনাইর মরহুম pir shaheb হুজুর সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি, এই কুষ্টিয়া তো আপনাদের বাড়ির কাছে, কথা বলেন কথা ঠিক কিনা? এই কুষ্টিয়ায় যখন ওনাকে কেস করা হয়েছে, যখন উনি কেসের হাজিরা দিতে আসবেন, আসার পরে এরকম কেসের নথিগুলা বের করছে, ফাইলগুলা বের করছে, বের করার পরে দেখে ওইখানে কেস টেস কিছু লেখা নাই, কাগজগুলা সাদা হয়ে গিয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা পারে কি পারে না? উলামায়ে কেরামের সাথে খেলতে চাও, উলামায়ে কেরামের খেলা লাগবে না। আল্লাহ তাআলা উলামায়ে কেরামের পক্ষ হয়ে যা করলে হয় সেইটাই করে দেবে। কথা বলেন কথা ঠিক কিনা? ইংরেজ খেদাও আন্দোলনের মহামানুষ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহি, আল্লাহু আকবার। যখন ইংরেজরা কঠিনভাবে পদক্ষেপ নিয়েছে এই এলাকাতে, এই ভারত উপমহাদেশে মুসলমানরা থাকতে পারবে না, মুসলমানদেরকে শেষ করে দেওয়া হবে, ঠিক সেই মুহূর্তে অগ্রণী ভূমিকা পালন করেছিল আল্লাহু আকবার হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি। উনি একটা স্কেচ করছেন, করার পরে ওখানে ভাষণ দেওয়ার জন্য দিন তারিখ সব ঠিক হয়েছে, ইংরেজরা অস্ত্রপাতি সব কিছু নিয়ে রেডি হয়েছে, যদি কেউ এই স্টেজের উপরে আসে তাদেরকে গুলি করে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হবে। কেউ যায় নাই ওইখানে ভয়তে। হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি উনি আল্লাহর উপরে পূর্ণ বিশ্বাস রেখে উনি স্টেজের উপরে একা উঠে খুতবা পড়ে আলোচনা করতে শুরু করছেন। তারা বন্দুক দিয়ে গুলি করার চেষ্টা করছে, বন্দুক থেকে একটা গুলি বের হয় নাই। বলেন আল্লাহু আকবার। সেই বন্দুক এখনো আল্লাহর কথা শুনতে পারে কি পারে না? এই পারে কি পারে না? তাহলে বন্দুকের ভয় আমাদেরকে দেখিয়ে লাভ নাই। কথা বলেন কথা ঠিক কিনা? আর একটা কথা, হক এবং বাতিল, কুল জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। বাতিল ধ্বংস হবেই হবে এবং সত্যি প্রকাশ হবেই হবে, হক প্রকাশ হবেই হবে। বাতিল কোনোদিন চিরস্থায়ী হয় না, হক চিরস্থায়ী হয়। এখন আবু জাহেলের নাম কি কেউ রাখে কারোর সন্তানকে? আচ্ছা, মোহাম্মদ কারোর নাম কি রাখে? আহমদ কি কারোর নাম রাখে? তো উনি এত বড় লিডার, তো ওনার নাম কেউ রাখে না। আর ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধরা পর্যন্ত আবু জাহেলের নাম রাখে না। কথা বলেন কথা ঠিক কিনা? কত বড় নিকৃষ্ট ব্যক্তি। হ্যাঁ, ফিরাউন এখনো দুনিয়াতে আছে, ফিরাউন নাম কি রাখে কেউ? হ্যাঁ, কিন্তু মুসা কি নাম রাখে? আচ্ছা, নমরুদ কি কারোর নাম রাখে?
হ্যাঁ, সেই নবীর নাম কি এখনো রাখে? ইব্রাহিম নাম কি এখনো রাখে? তা তোরা এত বড় ঘৃণিত জাতি, তোদের নামও রাখতে চাই না, এরপরেও তোরা পাহাড়ের সাথে টক্কর দিতে চাস। তোদেরকে ধ্বংস করার জন্য আমার মালিক, আমার মাসুক, আমার আল্লাহ যথেষ্ট। কথা বলেন কথা ঠিক কিনা? বাতিল কিভাবে ধ্বংস হয় একটি উদাহরণ দিয়ে আমি শেষ করছি। আখেরি মুনাজাত করবেন আমাদের নতুন বাজারের ইমাম সাহেব হুজুর, অসুস্থ মানুষ, আপনাদের জন্য দোয়া করবেন, সাথে আমিন আমিন বলবেন। আমাদের হুজুর, আমাদের উস্তাদ, আমাদের বড় হুজুর আমাদেরকে আদর স্নেহ করে আজ আমাদেরকে এই পর্যন্ত নিয়ে আসছেন। হুজুর আপনাদের এলাকায় আছেন, হুজুরের জন্য আপনারা দোয়া করবেন, হুজুরকে কদর করবেন, ওলামায়ে কেরামের সাথে বেইজ্জতি করবেন না, তাহলে আল্লাহ বিচার করে দেবে। কথা বলেন কথা ঠিক কিনা? এই কারণে ওলামায়ে কেরামের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ, আপনারা হকের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করেন। বর্তমান তাবলীগের বাণী ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি, হক এবং বাতিল কি রকম হয় এর উদাহরণ আমি দিচ্ছি আপনাদেরকে। এই তাবলীগের বাণী ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি উনার মাথার ভিতরে আসছে, মানুষকে কিভাবে জাহান্নাম থেকে বাঁচানো যায়, মানুষকে কিভাবে জাহান্নাম থেকে বাঁচানো যায়, মানুষ জাহান্নামে চলে যাবে। আমার এই দেশের মানুষ, আমার এই বিশ্বের মানুষ, আমরা একই জায়গায় বসবাস করি, আর আমার সাথী ভাইরা, আমার দিনী ভাইরা, আমার মুসলমান ভাইরা জাহান্নামে চলে যাবে, এইটা তো হতে পারে না। ওনার মাথার ভিতরে চিন্তা আসছে, দিনে দিনে খুব কষ্ট, আহ সবাই জাহান্নামে চলে যাবে, না এটা হতে দেওয়া যাবে না। উনি জল্পনা করতেছেন, কল্পনা করতেছেন, এরপরে উনি নিয়ত করলেন এই কাজটা আল্লাহর থেকে কবুল করাইতে হবে। যদি হকের কাজ আল্লাহ যদি কবুল না করে, এক সময় দেখা যাবে অনেক ক্ষমতা, কিন্তু ওই ক্ষমতা এক সময় স্থায়ী হয় না, ও ক্ষমতা ধূলিসাৎ হয়ে যায়। কথা বলেন কথা ঠিক কিনা? তো উনি বললেন আল্লাহর থেকে কবুল করাইতে হবে। উনি হজের নিয়তে চলে গেলেন। হজের নিয়তে যে কান্নাকাটি করতেছেন, ওগো আল্লাহ, এই কাজটা কিভাবে করা যায়, এই কাজটা কিভাবে করা যায়, এই কাজটা আমাকে কে বাতাইয়া দেবে, ওই অনুযায়ী আমি কাজ করব। আল্লাহু আকবার। উনি যখন হজে গিয়েছেন তখন তো ওই মক্কার ওই অবস্থা নাই, তো যেই খাদেম আছে আল্লাহ রসুলের রওজায় তো আর যে কেউ ঢুকতে পারে না, বিশ্বের কয়েকজন মানুষ ঢুকতে পারে, তার ভিতরে গিয়ে নামাজ পড়তে পারে, ওনার তো আর অনুমতি নাই। ওই যে খাদেমের কাছে চাবি আছে ওনাকে গিয়ে বলছে, আমাকে একটু ওই রওজার ভিতরে কি ঢুকতে দেওয়া যায়? বলে না না না, এটা আপনি কি বলেন, এটা ঢুকতে দেওয়া যাবে না, এর ভিতরে অনুমতি নাই। তো উনি ওই খাদেমকে বলছে, আমার দিলে এরকম ব্যথা, আমাকে এরকম কাজ করতে হবে, তো আমাকে একটু সুযোগ করে দাও।
বলে ঠিক আছে, তাহলে একদম রাত্রে যখন মানুষ থাকবে না, তৎকালীন সময় তো হজে এরকম মানুষ যেত না, এত বেশি মানুষ হতো না, তো বলছে যখন মানুষ থাকবে না বেশি, ঠিক গভীর রাত্রে আসবেন, আসার পরে আমি টুক করে ওই দরজাটা খুলে আপনাকে আমি ভিতরে ঢুকায়ে আবার তালা দিয়ে দেব, তাহাজ্জুদের সময় আপনি আবার বের হয়ে আসবেন, কেউ বুঝতে পারবে না। আল্লাহু আকবার। ঠিক উনি তাই করছেন, ভিতরে ঢুকে গিয়েছেন। ভিতরে ঢুকার পরে আল্লাহ রসুলের সাথে কানেকশন হয়ে গিয়েছেন। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যখন কানেকশন হয়ে গিয়েছে, আল্লাহ রসুল বলে, ও ইলিয়াস, তোমার দিলের ব্যথা আমি বুঝতে পেরেছি, তোমাকে কাজটা এইভাবে করতে হবে, তোমাকে কাজটা এইভাবে করতে হবে। তখন আল্লাহ রসুল এই তাবলীগের কাজটা আল্লাহর রসুল নিজে বাতাই দিয়েছেন। এখনো তাবলীগের মূল উসুলের বাহিরে যারা গিয়েছে তাদেরকে এতাতি বলা হয়, তাদের কাজ পুরা বিশ্বে এখন কেউ কবুল করে না। কিন্তু তাবলীগের মূল উসুলের সাথে যে উলামায়ে কেরাম আছে তাদের মাধ্যমে এখনো লক্ষ লক্ষ মানুষ হিদায়াত পায়। কথা বলেন, কথা ঠিক কিনা? এই কারণে আমরা সব সময় হকের সাথে থাকবো, বাতিলকে উৎখাত করব, পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।